গুজরাটের কল্যাণ স্টেশন থেকে গোঘাট পুলিশের হাতে গ্রেপ্তার গোঘাটের রঘুবাটির মার্ডার কেসের সুপারি কিলার সন্তোষ পণ্ডিত। গোঘাটের রঘুবাটি এলাকায় মার্ডার কেসের দুজন গ্রেপ্তার হলেও দীর্ঘদিন অধরা ছিল মূল অভিযুক্ত সন্তোষ পণ্ডিত। গোঘাট থানার পুলিশ গুজরাটের কল্যাণ স্টেশন থেকে গত পরশুদিন তাকে গ্রেপ্তার করে এবং আজ আরামবাগ মহকুমা আদালতে পাঠায়। জানা যায়, গোঘাটের রঘুবাটির মার্ডার কেসে সুপারি কিলার হিসেবে কাজ করেছিলেন সন্তোষ পণ্ডিত। অভিযুক্ত গুজরাট থেকে তেলেঙ্গানা পালিয়ে যাওয়ার পথেই কল্যাণ স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ।
সব দেওয়া আছে, রাজুর কাছে দেওয়া আছে, কেটে বসে যাও, যা মাঝে বসে।
আবার বোধ করিয়ে রাখবে।